এই যে শুনো, তুমি আর আমি এখন এমন মিল্লা থাকমু, মাইনছে দেখে যেন আম করে দেখে যেন গলে, বুঝছো?
হ্যাঁ
ওই যে ওই ক্ষেতটা আছে না, ওই ক্ষেতটা পরে তোমার নামে লিখে দিবার ঘুমা, আমার নামে তো আছে। তুমি জানবা। ও মাই গড, গো মাইরা লাইছে, গো মাইরা লাইছে। এই শালির করে শালি, এই এই সতীন, তোর সাথে আমি মিলে থাকবার চাই। হ্যাঁ, কত ধরনের বুঝাই শোনা গেলাম, আমার মাইরা কি করলো রে হারাম দাদি।
কি হইছে? মারামারি লাগাইছেন কে? আইরি বেডিটার মাইরে করছে কি? মারছুন কে রে?
আরে এই সতীন এমন কাইজা করে বাড়ির, ওখানে আমি কইছি মিলমিশ করে এটা।
হ্যাঁ, আমার বাড়িতে শুন কে?
দেখছ তুই এই বেড়াই মারছে, চিন্তা করে দেখছো।
হ্যাঁ,
এই শালার বেটা, এই মারলি গেলি কে তুই?
এই যে কারণ আমার বাড়িতে শুন কে? আনতাজি
এই তুই তাহলে মাইরা হারে কাইজা বাজাস দুইশো দিনের মধ্যে, আমি আরো কি সুন্দর একটা চর মারলাম।
আমি আপনার দেখে আরো আইছি। হ্যাঁ হ্যাঁ, দেখবেন নাহলে বাপটা দেখবেন।
হ্যাঁ, দেই ফিট না, দেই ফিট নাই করলাম রে, দেই ফিট না।
ওই যে একটু না মারামারিটা কম করুন যে। হ্যাঁ, নিরহ লোক পাইছেন দেখে।
এই যে এই খারাপ হলো, এই যে শুনুন একটা কথা কই, বাইল দিয়ে এটা রাহি বেটি দাঁড়িয়ে বললাম কাইজা করে নাই নে বাড়ি হ লিখিয়া দেখুন দেখুন কিবা খিসা, দেখুন কিবা।
হ্যাঁ, কি কি? হ্যাঁ, এই ওয়ান কিসে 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 এ তো কেসে কে? এ কারণ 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 এই কারণ কারণ এই কারণ এই এটার মধ্যে মিশি আছে।
এই এই তুই কইছে রে কিছু দেন জুতা দিয়ে বাড়ি, দেন জুতা দিয়ে বাড়ি, তাই আবার ফা দেখুন কিবা করে দেখছুন।
হ্যাঁ, মিশি মধ্যে আছে। কে শুন কে?
হ্যাঁ, ওয়াও মায়া গো,
ওই কিসে ওই কিসে?
এই মারতাছে কেন কি আমার দেখছো এরকমই করে।
পাগল, এ পাগল নাকি এটা? পাগল নাকি? হ্যাঁ, পাগল নাকি এটা?
এক তো বুঝাই শুনাই দিতাছি যে ভালো করে থাকবি, দেখছো কেমন করে ব্যবহারটা দেখছুন।
আপনারা আপনারা দুজন কি?
সতীন সতীন মাইছে কেমন মিল্লা দিলা থাকবো দেখছুন, আমরা কি বাবা শুরু হচ্ছে দেখছুন।
আপনারা সতীন
এই এই মানুষ কে লিগে আমার কি দোষ? হ্যাঁ, তুই একলাই যাবি কাম করবার লাগি, তুই একলাই যাবি, আমি যাইতাম না, যা তুই।
কাটুনি জবর কাজ খারাপ এটা।
আজকে একটা শালি জানুন, আমি আমি বড়, এটা ছোট।
হ্যাঁ, এইটা শুধু না, আপনি শুধু তাহলে এটা কি চালান না কে?
আমনে দেখুন কি বাটানে, দেখুন বেটারে কি বাটানে,
হ্যাঁ, কি চালান না কে এটা? তাহলে এই এই চালু চালু কে মারে? আরে না,
দেখুন চিন্তা করে। আরে যাই যাই, সমস্যা কি, যাই, আরে যাই যাই, বেড়ে মনে হয় মনে হয় আপনার দরকার।
আরে না না না, আরে বেডি দেখছি সর্বনাশ করিয়া তুমি। আরে
ও মা গো, আল্লাহ গো, মাইরা লাইছে গো, মাইরা লাইছে।
এই যে সেটা কিছে কিছে কিছে? এই এই এটার বাড়িতে তুই কে?
এই আপনি এই বেডের সাথে যাবেন নাকি আমার সাথে যাবেন মন চায়?
হ্যাঁ,
আপনি আমার মারলেন কি লিগা?
এটা করলে তো ভালো, এটা করলে ভালো।
হ্যাঁ, চিন্তা করছো বেটা কিরকম খারাপ দেখছো, আমার মারলেন কি লিগা? এই মারলেন কি লিগা?
আমি আপনার মারছি নাকি?
তাহলে কেন মারলো?
কেন জানে?
আপনি দেখছেন এই মারছে?
এই যে আর তো লাড়ি দেউন না,
ইয়া আল্লাহ, তোরা তো লাগি ওই তুই কাইজা বাবা, কাইজা বাবা, তুই কাইজা বাবা।
ভালো হচ্ছে, ঠিক চালাই, ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ, চিন্তা করছো ওই এখন আবার পর্দা করে।
কে চালান এটা? কে চালাই? হ্যাঁ,
তুই সতীন, তুই সতীন, যা তুই কাম করবি এখন, যা যা, আমি আমি দেখাই দিব, তুই কাম করবি।
ভালো হচ্ছে। হ্যাঁ,
উঠ উঠ কইছি, উঠ উঠ কইছি।
হুম, ভালো হচ্ছে, ভালো হচ্ছে। কে চালাই?
আয় শুনুন, এই যে শুনুন, আপনি যাই না, আমার বেটারে দেখে লইবেন, আপনি হেমি যাই।
হ্যাঁ হ্যাঁ, এবার যাম লই টাঙ্গাটা কে?
হ খেত নিয়ে আবার কবাই, হ হ খেত নিয়ে আবার কবাই।
হ্যাঁ, কারণ।
কি করবি তুই? তুই একলা কাম কর মোহন, তুই একলা একলা কাম করবি। যাও ভাই, দেখাই দিবার চাইছিলাম, আর দেখাই দিতাম না, আর তা না হইতো।
হ্যাঁ, দুই হতি নিয়ে ঝগড়া লাগাইছি আজকে, আজকে লাগাইছি।
হ্যাঁ দেখ বালা।
ওই দিন কইছিলাম যে নাম্বারটা দিবার লাগে, নাম্বারটা দিছে না। হ্যাঁ? দুই হতিনের ঝগড়া লাগাইছি, কিরম লাগছে হন মজাটা বুঝে যাও, বাইরে দিয়ে একেবারে বাইন গেলছি, কাটতে গেলছি। হ্যাঁ যাও, বুঝো ঠেলা, বুঝো ঠেলা, একেবারে কাটতে গেলছি বাড়ি।